শাড়ি পরে বাহারি অঙ্গভঙ্গিতে সাইকেল চালাচ্ছেন পাবনা জেলায় বসবাসরত গৃহবধূ স্বপ্না খাতুন। সাইকেল চালানোটাই তার জীবনের সবথেকে বড় শখ, যা এখন নেশায় পরিণত হয়েছে। সাইকেলের প্রতি তার এমন আসক্ত দেখে এলাকাবাসী তার নাম দিয়েছেন চাটমোহরের সাইকেল রানী। হাতের কাজ শেষ করে প্রতিদিন বিকেলে সাইকেল চালাতে বের হয়ে পড়েন দুই বাচ্চার মা স্বপ্না খাতুন। ঘোরাঘুরি করেন স্থানীয় এলাকার বিভিন্ন রাস্তায়। শাড়ি পরে এত দক্ষতার সঙ্গে সাইকেল চালানোয় অবাক চোখে তাকিয়ে থাকে রাস্তায় চলাচল করা অন্য মানুষগুলো। স্বপ্নার সাইকেল চালানোর অভিজ্ঞতা প্রায় বিশ বছরের। এখানেই থেমে যায়নি চাটমোহরের সাইকেল রানী স্বপ্না খাতুন। নিজে গান লিখে তাতে সুর দেওয়ার অভিজ্ঞতাও রয়েছে তার।
আমি যখন পাবনায় থাকি তুমি থাকো ঢাকা।
আর আমার মতো কেউ সাইকেল চালাতে পারবে না।
তোরে কত ভালোবাসি জানে তোর বাবা মা।
অভাব অনটনের সংসারে স্বপ্নার বিয়ে হয় মাত্র চোদ্দ বছর বয়সে। তাদের দুইটি সন্তান থাকা অবস্থায় হঠাৎ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে স্বপ্নার স্বামী। দুই সন্তান নিয়ে বাবার বাড়ি ফিরে আসতে হয় স্বপ্নাকে। স্থানীয় এলাকাবাসী স্বপ্না খাতুনের সাইকেল চালানো থেকে অনুপ্রাণিত হলেও কেউ কেউ তাকে তার স্বামীর মতো মানসিকভাবে অসুস্থ মনে করেন।
মানসিকভাবে সমস্যা একটু আছে, হ্যাঁ, এইটুকুই, তাছাড়া আর কিছুই নাই।
সামর্থ্য না থাকলেও অসহায় মানুষের পাশে দাঁড়ায় স্বপ্না। ভাগাভাগি করার চেষ্টা করে অসহায় মানুষের সুখ দুঃখ।
মানুষকে সাহায্য করতে ভালো লাগে, কিন্তু বাবা ভাইয়ের থেকে চাইলে তো লোকের জন্য এত দিবে না।
স্থানীয় এলাকাবাসী জানায়, স্বপ্না অনেক ভালো মনের মানুষ। স্বপ্না ও তার স্বামী প্রায় একই রোগে আক্রান্ত। তাই সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলতে সরকার ও বিত্তবানদের কাছে আহ্বান জানিয়েছে এলাকাবাসী।
স্বপ্না মেয়েটা খুব ভালো।
আর যাকে খুবই খারাপ বুদ্ধি দেয় না, ও যাকে বুদ্ধি দেয় তাকে ভালো বুদ্ধি দেয়।